নমস্কার বন্ধুরা, আজকে আবার লাইভে এলাম। একটা বিষয় আমরা ভুলে যাচ্ছিলাম, গত বছর ঠিক এরকম সময় আগস্ট থেকে পুরো পুজো পর্যন্ত, অক্টোবর পর্যন্ত একটা বিশাল তোলপাড় হয়েছিল বাংলা জুড়ে। মানে সেটা মানে রাত দখল, খাট দখল, অনেক কিছু হয়েছিল, বিছানা দখল। তো সেই সময়কার অনেক বড় বড় সেলিব্রিটি জন্ম হয়েছিল এবং পরবর্তীকালে দেখলাম সেটাকে নিয়ে দীর্ঘদিন টেনেছে এবং বিশেষ করে
হুম। এদের একজন সেলিব্রিটি যে জন্ম হয়েছিল কিছুদিন আগে সে বিজেপিতে জয়েন।
হ্যাঁ, সেরকম এক সেলিব্রিটি আবার বিজেপিও জয়েন করেছে। তো এর মধ্যে বিষয়টা হচ্ছে যে আরজি করের সেই মর্মান্তিক ঘটনা এবং তারপরে কেন্দ্র করে রাজ্য উত্তাল, এবং সেই ঘটনার পর থেকে নতুন নতুন সেলিব্রিটি বাজারে আমদানি, রাজনৈতিক তরজা এক বছর হয়ে যাওয়ার পরে আমরা দেখলাম আস্তে আস্তে ঝিমিয়ে পড়ল। এবং আমরা একটা সময় ব্যঙ্গ করে বলতে শুরু করলাম যে 150 গ্রাম বীর্য, সেই সমস্ত বিপ্লবীরা আজ কোথায়? গত বছর দুর্গাপুজো প্যান্ডেলের ভেতরে ঢুকে সেখানে গিয়ে হাঙ্গামা করা থেকে শুরু করে কোনো কিছুই বাদ দেয়নি। যে ধর্ষণ এবং খুন হয়েছে সে নির্যাতিতা পরিবার, তার মা বাবা, তারাও বারবার পাল্টি খেয়েছে, বিভিন্ন রকম ভাবে পাল্টি খেয়েছে, বারবার বয়ান চেঞ্জ করেছে। কখনো সিপিএম এর মদতে একরকম বয়ান দিয়েছে, কখনো বিজেপির মদতে একরকম বয়ান। এখন সরাসরি তো নবান্ন দখলের ডাকও দিয়েছিল। মনে হয়েছে তারা মা বাবা দুজনেই হয়তো মুখ্যমন্ত্রীর আসন দখল করবেন বলে নবান্ন অভিযানের ডাক দিচ্ছেন। কেস চলছে সুপ্রিম কোর্টে, তদন্ত করছে সিবিআই, তারপরেও আন্দোলন বিরুদ্ধে হচ্ছে না, হচ্ছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। সেটা পরের ব্যাপার, পলিটিক্যাল অ্যাঙ্গেল থাকতেই পারে। কিন্তু যারা বিচার বা তদন্ত করছে তাদের কাছে গিয়ে আন্দোলন না করে আন্দোলনকে উল্টো দিকে রাজনৈতিক স্বার্থে ঘুরিয়ে দেওয়া এবং সেই রাজনৈতিক বক্তব্য বারবার চেঞ্জ করা, আমার বারবার মনে হয়েছে যে এই ইস্যুটাকে তারা রাজনৈতিকভাবে, মানে মেয়ের মৃত্যুটাকে বারবার ব্যবহার করতে চাইছে তারা। তো আজকে আমরা ঘুরে ফিরে সেই আলোচনার মধ্যে আসব, সেটা হচ্ছে এই দুর্গাপুজো নিয়ে বিজেপির বিগত কয়েক বছর ধরে নানা রকমের বিভ্রান্তিকর এবং অপমানজনক, মানে বাঙালিকে অপমান করার মতো অনেক মন্তব্য করেছে। তার মধ্যে দিলীপ ঘোষ ছিল এক নম্বরে। কয়েক বছর আগে একটি হিন্দি চ্যানেলে, প্রথম সারির হিন্দি চ্যানেলে বসে দিলীপ ঘোষ বলেছিলেন যে রামের 14 পুরুষের হিসাব পাওয়া যায়, জন্ম বৃত্তান্ত পাওয়া যায়, দুর্গার কোনো জন্মের ঠিক নেই, মানে তার কোনো মা বাপ বা ইত্যাদির কোনো কিছু পাওয়া যায় না। সেই বিজেপি পশ্চিমবাংলায় দুর্গাপুজোর বিরোধিতা করে, দুর্গাপুজোর কার্নিভালের বিরোধিতা করে, এরকম নানা ধরনের আছে। আবার সেই আন্দোলনের নাম করে দুর্গাপুজোকে বানচাল করার একটা চেষ্টা আমরা আরজিকর ইস্যুতে দেখেছি। অর্থাৎ আরজিকর ইস্যু থেকে দুর্গাপুজো, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল, দেশগ্রামের সে সমস্ত বিপ্লবীরা এবং বিজেপি। আজকের ইস্যু এই নিয়ে আমরা একটু খোলামেলা আলোচনা করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নগুলো করতে পারেন। তোদের দুই হিন্দু বিরোধী সন্ত্রাসী জঙ্গিদের অষ্টমীর দিনকে গাঁড় ফাটাবো, এটা কে লিখছেন? All India Brothers Union.
All India Brothers Union.
হ্যাঁ, যাই হোক, কোনো হয়তো পাকিস্তানি বা বাংলাদেশি জঙ্গি হবে বা তাদের সমর্থক হবে। বিষয় হচ্ছে যে এই বিষয় নিয়ে আমরা কমেন্টের উত্তর দেব এবং এর সাথে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা। কি বলবে, আমরা তো ওই আন্দোলনটা দেখেছিলাম। আন্দোলনটা একটা ন্যায্য ঘটনা নিয়ে হয়েছে, একটা মর্মান্তিক ঘটনা নিয়ে হয়েছে, সেটা নিয়ে সবাই সমর্থন করেছি আমরা এবং আন্দোলন করেছি সে প্রথম দিকে। কিন্তু রাত দখলের পর থেকে সেটা পরবর্তীকালে আমরা খাট দখল পর্যন্ত দেখেছি এবং নানা রকমের গুজব, মানুষকে উত্তেজিত করার মতো। 150 গ্রাম বীর্য পাওয়া গেছে তার জমিতে, তারপরে তার হাড় ভাঙা, গলার হাড় ভাঙা, কোমরের হাড় ভাঙা, একজনের দ্বারা সম্ভব নয়, একাধিক লোক ইনভলভ থেকে শুরু করে, হ্যাঁ এর সাথে ওই কি সন্দীপ ঘোষ ওখানকার প্রিন্সিপাল থেকে শুরু করে প্রচুর বাইরের লোকজন, মানে অনেক রকম শুনেছি।
একদম 100 জন।
কিন্তু তথ্য প্রমাণ তো আমরা দেখেছি, সেটা সিবিআই মানে পুলিশ যেটা পেয়েছিল সিবিআই সেটা পেয়েছে।
আসলে কিছুই পাওয়া যায়নি। আসলে জিনিসটা হলো তখনই ওই 5ই আগস্ট যে শেখ হাসিনাকে হটিয়ে দেওয়া হলো, এবং ওটা একটা সবাই যেন যে লাইভ আন্দোলনটা দেখেছিল ইউটিউব। পশ্চিমবাংলার মানুষ তো বাংলাদেশের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, যতই মানে বিজেপিরা গালাগালি দিক না কেন, at the end of the day West Bengal আর বাংলাদেশের ইউটিউবের কন্টেন্ট একে অপরেরটা দেখে থাকে সবসময়। তো ওই যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনটা হয়েছিল, যে আন্দোলনে কিছু মানে মানুষ পুরো নিজের জোরে একটা সরকারকে উচ্ছেদ করে দিল, যে সরকার গুলি পর্যন্ত চালিয়েছে।
মানে গণ অভ্যুত্থান যেটাকে বলতে পারি, একটা
তো সেটা দেখে খানিকটা এখানকার কিছু মানুষ উদ্বুদ্ধ হয়েছিল।
এখানকার বিপ্লবী হয়েছে এরকম কিছু একটা করে দেবো।
হ্যাঁ, কিন্তু তারা এটা বোঝেনি যে বাংলাদেশ একটা রাষ্ট্র, ইউএনওর একটা স্বীকৃত রাষ্ট্র, আর অন্যদিকে ওয়েস্ট বেঙ্গল একটা অঙ্গরাজ্য। দ্বিতীয় হলো শেখ হাসিনার যে মানে সে যে ইলেকশনে জিতেছে সেখানে যে মানে সবচেয়ে বড় বড় যে তার অপোজিশন গুলো কখনো কন্টেস্ট করেনি, এই বলে যে যে ইলেকশনটা হচ্ছে সেটা সম্পূর্ণ শেখ হাসিনার যে নিয়ন্ত্রিত ইলেকশন হচ্ছে।
হুম।
কিন্তু আমাদের এখানে মমতা ব্যানার্জি যে জিতেছে এরকম কোনো কথা ওঠেনি যে
লাইভ চলছে, এখন কথা বলা যাবে না।
যে কিনা যে মমতা ব্যানার্জির যে প্রধান অপোজিশনরা কন্টেস্ট করেনি তেমন ইলেকশন মমতা জেতেনি, মমতা একদম সিধা সাধা যেমন ইলেকশন হয় সেটাই জিতেছে।
হুম হুম
সুতরাং লেজিটিমেসির জায়গা থেকে শেখ হাসিনার যে সমস্যা ছিল সেটাও মমতা ব্যানার্জির নেই।
হুম
আর প্লাস ওয়েস্ট বেঙ্গল একটা অঙ্গরাজ্য, এটা এরকম হয় না।
হুম।
কিন্তু তবুও ওইটা দেখে হঠাৎ করে কিছু বিপ্লবী এবং হলো গিয়ে মানে তোমার একদিকে বাম এবং রাম, উভয়েরই মনে হলো আমরা হয়তো আন্দোলন করে ফেলে দিলেও দিতে পারি। এই মানসিকতা থেকে তারা এই একটা ধর্ষণকে কেন্দ্র করে ঝাঁপিয়ে পড়লো। এছাড়া এর আগে আমরা যে ওই নির্ভয়া কাণ্ডে আমরা দেখেছিলাম যে নিউ দিল্লিতে প্রচন্ড আন্দোলন হয়েছিল, তবে সেখানে সরকার উচ্ছেদ হয়নি, জাস্ট আন্দোলন হয়েছিল এবং সেখানে খুব খারাপ ভাবে ধর্ষণ করা হয়েছিল, এখানেও হয়েছিল। এই দুটো মিল দেখে এবং শেখ হাসিনার উচ্ছেদ দেখে অনুপ্রাণিত হয়ে রাম এবং আমরা ঝাঁপিয়ে পড়লো একটা ধর্ষণ, যে ধর্ষণের শাস্তি সবাই চায়।
কিন্তু এখানে
মমতা ব্যানার্জি বলেনি আমি শাস্তি চাই না, অভিষেক ব্যানার্জি বলেনি আমি শাস্তি চাই না, পৃথিবীর কেউই বলেনি আমি শাস্তি চাই না, ঠিক তো?
সবাই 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 শাস্তি চেয়েছে, বরং উল্টে তার মা বাবাই কোর্টে বলেছে ফাঁসি চাই না।
হ্যাঁ, সেটা আলাদা, কিন্তু মোটামুটি শাস্তি চায় সবাই। অনেকে মনে করে ফাঁসি চাওয়াটা ভুল, অনেকে মনে করে ফাঁসিটা ঠিক, আলাদা বিষয়, কিন্তু শাস্তি তো সবাই চেয়েছে, তাহলে আন্দোলনটা কিসের জন্য?
হুম। এটাই এটাই বিষয়। একজন লিখেছে তৃণমূলের দালাল। হ্যাঁ ভাই, তুমি গোবর খাও, ওতেই তোমার পেট ভরাও, তাতেই দেশের অর্থনীতি, দেশের বেকারত্ব, সব সমস্যার সমাধান হয়ে যাবে গোবর খেলেই, চাকরি বাকরি প্রয়োজনই পড়বে না। একজন লিখেছেন, দাদা অল ইন্ডিয়া ব্রাদার্স ইউনিয়ন সেই মন্তব্য করছে যে না পাকিস্তানি না বাংলাদেশি, সে বিজেপির এজেন্ট। আমি যাই হোক,
না শোনো, এই যে all India brothers union টিউনিয়ন এসব নিয়ে আমরা কনসার্ন নই।
হ্যাঁ আমি জানি না, চিনি না। যাই হোক, এবার এখানে একটা বড় প্রশ্ন, এই যে অনেকে বলছে না বাংলাদেশে যেমন হয়েছে এখানেও সেরকম করবো, মানে অনেকে স্বপ্ন দেখে। এদের রাজনীতি সম্পর্কে, দেশের কাঠামো বা দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ব্যাপারে বা সংবিধানের বিধিনিষেধ, এই সমস্ত সম্পর্কে কোনো জ্ঞান নেই। ন্যূনতম জ্ঞান থাকা দরকার, সেটাও নেই। প্রথমত যে একটা দেশে যখন গণ অভ্যুত্থান হয়, সেই গণ অভ্যুত্থান হওয়ার জন্য সাবজেক্টিভ এবং অবজেক্টিভ দুটো পরিস্থিতি সমান তালে হতে হয়। মানে একই দিকে মানুষের চেতনা স্তরটাকেও একটা লেভেলে থাকতে হবে, বা যুব সমাজের। এখানে যুব সমাজ কেউ টিএমসি করছে একটা বড় অংশ, কেউ বিজেপি করছে সামান্য কিছু অংশ, সিপিএম করছে, কেউ কংগ্রেস করছে, এরকম ভ্যারাইটি টাইপের আছে। আর কিছু নতুন নব্য নেংটি বাহিনী তৈরি হয়েছে, আইএসএফ, নাবালকদের গোপদারি ওঠেনি, তারাও রাস্তায় নেমে গেছে রাজনীতি শেখাতে। তো এরকম ধরনের একটা যুব সমাজে ভাগ হয়ে যাচ্ছে। যতক্ষণ নেই যুব সমাজের চেতনা স্তর একটা লেভেলে আসছে, প্রায় মিনিমাম ন্যূনতম একই প্রশ্নে তারা মানে একই রকম মতামত দিচ্ছে। কারণ আমরা যখন ধরুন আমরা ফেসবুকে যখন কোনো পোস্ট করি, ধরুন তৃণমূল সরকারের বিরুদ্ধে করলাম বা বিজেপি সরকারের বিরুদ্ধে করলাম, তখন আমরা দেখতে পাচ্ছি যে অন্তত 50% লোক দেখা যাচ্ছে বিজেপি বিরোধিতা করছে, 50% লোক তারা সমর্থন করছে, উল্টো গালাগালি করছে। আবার তৃণমূলের বিরুদ্ধে পোস্ট করে দেখা যাচ্ছে 50% লোক সমর্থন করছে, 50% লোক বিরোধিতা করছে।
বিরোধিতা করছে।
ফলে যখন এই 50-50 পুরো 100% যুব সমাজ, বা আমি ধরে নিলাম 80% যুব সমাজ পার্টিকুলার কোনো সরকারের বিরুদ্ধে বা তাকে উচ্ছেদ করার জন্য মাইন্ডসেট না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত এই ধরনের গণ অভ্যুত্থান সম্ভব নয়। এবং শুধুমাত্র যুব সমাজের মধ্যে নয়, সাধারণ মানুষের মধ্যেও কিন্তু সেই স্তরটা থাকতে হবে চেতনার। ফলে একটা আন্দোলনের প্রক্রিয়া থাকে। কিন্তু সাথে সাথে এটাও আমাকে দেখতে হবে যে সেই আমার পারিপার্শ্বিক রাজ্যগুলোতে যে সরকারটা চলছে, সেই সরকারের সাথে এখানকার যে সরকার চলছে তাদের কাজকর্মের মধ্যে ভ্যারিয়েশনটা কতটা, অর্থাৎ পার্থক্য কতটা। দেখা যাচ্ছে যে যে ইস্যুতে আমরা এখানে যে রাজনৈতিক দলগুলো পশ্চিমবাংলায় আন্দোলন করছে, দেখা যাচ্ছে পাশের রাজ্য বিজেপি শাসিত রাজ্য, সেখানে এখান থেকে বেশি খুন ধর্ষণ বা দুর্নীতি চলছে।
অবশ্যই।
ফলে তাদের গ্রহণযোগ্যতা থাকছে না এখানে একটা গণ অভ্যুত্থান গড়ে তোলার ক্ষেত্রে। কিংবা যারা এখানে ক্ষমতায় ছিল, সে কংগ্রেস হোক বা সিপিএম, দীর্ঘকালীন ক্ষমতায় ছিল, তো তারা তাদের শাসনকালে যা যা করেছে, এমনকি গণহত্যা পর্যন্ত হয়েছে এক সময়, তো সেই একটা জায়গায় দাঁড়িয়ে আমরা যদি হিসাব করে দেখি যে তাহলে গণ অভ্যুত্থানটা আমি কি হিসাবে করব, অর্থাৎ আমাকে তো একটা বেটার কিছু আনতে হবে। তো টিএমসির বেটার কিছু আনতে গেলে আমি সেটা বিজেপি নয়, সেটা যারা সচেতন মানুষ সেটা প্রত্যেকে জানে। তো টিএমসির বেটার কিছু আনতে গেলে আমাকে নতুন কোনো ফরমেশন আনতে হবে, নতুন কোনো রাজনৈতিক দল আসতে হবে, বা যাদের চেতনা স্তর বা জনসমর্থন টিএমসি থেকে বেশি সেই জায়গায় যেতে হবে, তাহলে সে ক্ষমতায় আসতে পারবে।
ঠিক
যেমনটা ধরুন সিপিএম জামানায় 34 বছরের জামানায় তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মানুষ সেটাকে ছুড়ে ফেলে টিএমসি কে নিয়ে এসেছে।
ঠিক।
আর টিএমসি প্রথম 5-6 বছর তো যথেষ্ট ভালো কাজ করেছে, আমরা দেখেছি গ্রামাঞ্চলে। তখন তো সিপিএম ন্যূনতম বিরোধিতাই করতে করার মতো জায়গা ছিল না, ফলে দলটা পুরো বিলীন হয়ে যায় এবং পুরো ভোটটা শিফট করে বিজেপিতে। তো এরকমই যদি টিএমসি কে হাঁটাতে হয় তাহলে তো আমাকে এর থেকে বেটার কোনো একটা অপশন বা পার্টি সিলেক্ট করতে হবে, কিন্তু সেটা যে বিজেপি নয়, কারণ বিজেপি শাসিত রাজ্যগুলোর অবস্থা পশ্চিমবঙ্গের থেকে আরো বেশি খারাপ, প্রচন্ড পরিমাণে খারাপ।
অবশ্যই সেটা দেখলেই বোঝা যাচ্ছে।
তো ফলে গণ অভ্যুত্থানের কোনো প্রশ্ন বা সুযোগ, কোনো অপশন পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষের অনেক রাজ্যে সেই পরিস্থিতি নেই।
নেই।
হ্যাঁ, গণ অভ্যুত্থানের মতো পরিস্থিতি কোন কোন রাজ্যে আছে? মণিপুর, আসাম, উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য, সেখানে কিছু কিছু পরিস্থিতি এরকম আছে। একজন কে লিখেছে সঠিক বিশ্লেষণ, আরেকজন লিখেছেন না না দীপক দা সঠিক কিছু কমছে এরকম বলবেন প্লিজ, দীপক দা একজন প্রকৃত জার্নালিস্ট। তারপর লিখেছে দুর্গাপুজোয় টপিক নিয়ে আইএসএফ কি, জানি আইএসএফ কি, কে রে ভাই, এই সুস্মিত
ও,
ধর ওদিকে কথা বল। দুর্গাপুজোর টপিক নিয়ে আইএসএফ কি ওদের বাঁশ দিল তোমার? ও মানে আমি ওখানে যেহেতু আইএসএফ এর নামটা তুলি, কেন আইএসএফ কি অচ্ছুত নাকি, বলা যাবে না তার নাম। তারপর লিখেছেন একজন দীপক দা কখন কারো চটি চাটে না, ঠিক আছে, সে একজন শুদ্ধ প্রচারের বলছে। যাই হোক, আপনার বক্তব্য আমি বলে যান, ওরা যাই ইচ্ছা বলুক, তাই হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তো এই যে পরিস্থিতিটা মোটামুটি এটা আমি একটা ব্যাখ্যা করে বোঝালাম। এবার বিষয়টা হচ্ছে যে দুর্গাপুজো নিয়ে আমরা দেখছি গত বছরে এই যে যারা বিপ্লবীরা আরজিকরের 150 গ্রাম বিপ্লবী যারা বিশ্বাস করে ফেলেছিল 150 গ্রাম বীর্যই পাওয়া গেছে, কলার বোন, লোয়ার বোন এগুলো সব ভেঙে ফেলে দিয়েছে, মানে যাচ্ছে তাই অবস্থা।
হুম, পাওয়া গেছে। হুম।
মানে এরকম যারা গুজব,
আচ্ছা, এক্ষেত্রে আমাদের যে মিডিয়া, মানে আমাদের যে মেইন স্ট্রিম মিডিয়ার রোলটা কি?
মানে গদি মিডিয়া, হ্যাঁ সে গদি মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া যৌথভাবে মানুষকে এগুলো গেলানো হয়েছে। কারণ প্রথম এই 150 গ্রাম বীর্যের গল্প আজ তক বাংলায়, তারপরে এবিপি আনন্দ থেকে শুরু করে অন্যান্য চ্যানেলে দেখিয়েছে।
তো এগুলো তো পুরো মিথ্যাচারটা তো অর্গানাইজড ওয়েতে মেইন স্ট্রিম মিডিয়া রটিয়েছিল। আচ্ছা, এবং তুমি কিন্তু এটাকে কাউন্টার করতে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিলে, যে হলো যে ডিজিটাল মিডিয়া।
একদম একদম। এবং এটা নিয়ে এবার এবারে এবার আসি হচ্ছে প্রতিবাদের জায়গাটা। আমরা কি দেখলাম গত বছর আগস্টের ঘটনা, 9 আগস্ট ভোর রাতের ঘটনা, 14 আগস্ট রাত দখল, এবং তারপরে ধীরে ধীরে পুজো এলো। পুজোর সময় আমরা উৎসবে নেই, মমতা ব্যানার্জি উৎসব করছে, দুর্গাপুজো হচ্ছে, আমরা উৎসবে নেই, উৎসব বয়কট করতে হবে ইত্যাদি করে আওয়াজ তুললো, কিন্তু তাও খুব একটা উৎসবে গেল, যথেষ্ট ভিড় হয়েছে, মানুষ এটাকে পাত্তাই দিল না।
লোকেরা উৎসবে গেল।
কারণ উৎসব উৎসবের জায়গায়, মানে আপনার কেউ মার্ডার হয়েছে, খুন হয়েছে বা বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে বলে রাজ্যব্যাপী সবাই না খেয়ে মানে অরন্ধন দিবস বা ভুখা হরতাল শুরু করে দেবে, এইরকম মাইন্ড সেট আপ কিংবা এরকম মানসিক বিকৃতি সাধারণ মানুষের মধ্যে নেই।
নেই।
প্রত্যেকে তার নিজের সংসার জীবনযাপন আছে।
আচ্ছা, এক্ষেত্রে আমার একটা কথা মনে পড়লো যে 1988 সালে জ্যোতি বসুর আমলে ধানতলাতে একটা রেপ কেস হয়েছিল।
হ্যাঁ, কি অনিতা কি নাম, দেওয়ান না কি নাম ছিলেন,
সে সময়, হ্যাঁ, তো সে সময় জ্যোতি বসু উত্তর দিয়েছিলেন it happens.
হ্যাঁ এটা ঘটে
হ্যাঁ, হ্যালো, আপনাকে একটু পরে কল করি, একটু পরে করুন,
তো, ঠিক আছে। তো
5-10 মিনিট পরে আমি করছি।
এরকম একটা পরিস্থিতি। তো বিষয়টা আমি ওই অপশনে যাচ্ছি না যে সিপিএম আমলে ঘটেছে বলে এখন ঘটতে হবে, বা বিষয়টা এরকম নয়, মর্মান্তিক ঘটনা।
না, আমি বলতে চাইছি যে জ্যোতি বসু বলেছিল it happens, কিন্তু মানে মমতা ব্যানার্জি এই ধরনের কথা বলেন।
হ্যাঁ, এই ঘটনার ক্ষেত্রে বলেনি, কিন্তু আমি বলছি বিষয়টা ওরকম নয়।
এই কথা বলেন।
বিষয়টা হচ্ছে আমার
আচ্ছা, আরেকটা মনে হয় জ্যোতি বসু এসব আন্দোলন এলাউ করত,
এই লেভেলে করতো না, কারণ এর আগে আমার মনে
মানে আমার কিন্তু মনে হচ্ছে মমতা ব্যানার্জি খানিকটা এইসব আন্দোলনকে এলাউ অতিরিক্ত করেছে, কারণ আন্দোলনটা কিছুই ছিল না, যদি জ্যোতি বসু থাকতো দেখিয়ে দিত, দুদিন সময় নিত।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, এটা একটা জিনিস। কারণ আরজি করেই আমাদের ইতিহাস আছে, আরজি করেই 90-এর দশকে সম্ভবত সেই সময় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ওখানে আন্দোলন হয়েছিল ডাক্তারদের, এবং তাদেরকে রীতিমতো খুব চরমভাবে সে আন্দোলনকে দমন করেছিল। এবং অন্যান্য রাজ্যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করেছিল, এই আরজিকর ইস্যুতেই সারা ভারতবর্ষে অনেক ডাক্তাররা আন্দোলন করেছিল, অনেকে লোক দেখানো পদত্যাগ রেজিগনেশন দিয়েছে, এটাও আমরা দেখেছি। কিন্তু আমার কাছে বক্তব্যটা অন্য জায়গায়, আন্দোলন করতে হবে, কিন্তু সেই বিষয়টাকে অন্য কোনো ঘটনার, এই ঘটনার কারণে অন্য ঘটনাগুলো স্বাভাবিক জীবনযাত্রা বন্ধ করে দিতে হবে, এটা কিন্তু পক্ষপাতে আমি নই।
ঠিকই তো,
মানে ধরুন
আন্দোলন আন্দোলনের জায়গায়
মানে অনেকের বাড়িতে এরকম আছে যে বাবা মারা গেছে, হয়তো সাময়িকভাবে বিয়েটা বন্ধ রেখেছে, বিয়ের ডেট ছিল বা বাড়ি কেউ মারা গেছে বলে, কিন্তু বিয়েটা হয়েছে, লেট করে হলেও হয়েছে।
হয়েছে।
কিন্তু একটা সমাজে এরকম একটা ঘটনা ঘটেছে, তাই বলে পুরো রাজ্য জুড়ে